কেমন হয় যদি আবার সেই আগের স্কুল জীবনে ফিরে পাওয়া যায়, ছোটবেলার সেই স্মৃতি, ছোটবেলার বন্ধু বান্ধব এবং স্কুলের স্মৃতিগুলোকে আবার আগের মতো উজ্জীবিত করা যায়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার daily life vlog channel Maliha রহমানে। আশা করি যে যেখান থেকে vlogটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। স্কুল জীবন ফেলে এসেছি অনেকগুলো বছর হলো, কিন্তু এমন কোনো দিন নেই যে স্কুল জীবনের সেই স্মৃতিগুলো, বন্ধু বান্ধব কিংবা স্কুলের সেই সময়গুলোকে মিস না করি। কোনো দিনগুলোকে যদিও বা ফিরে পাওয়া সম্ভব না, কিন্তু পুরনো সেই দিনের বন্ধু বান্ধব, শিক্ষক শিক্ষিকা সবার সাথে দেখা করা সম্ভব। আর সেই জন্যই কিন্তু আমাদের স্কুল থেকে রিইউনিয়নের আয়োজন করা হয়েছে। যখন থেকে আমি হচ্ছে রিইউনিয়নের কথা শুনছিলাম যে হবে হবে করছে, তখন থেকে আমি খুব বেশি অ্যাক্টিভ ছিলাম, আমি খোঁজ খবর রেখেছি। আর প্রথম দিকে যখন রেজিস্ট্রেশন করা হচ্ছিল আমি তখন ফার্স্ট রেজিস্ট্রেশন করে ফেলেছি, কিন্তু পরবর্তীতে যখন সব কিছু ঠিকঠাক, সবার মানে প্রোগ্রাম টোগ্রাম ঠিকঠাক, তখন এসে শুনি যে আমাদের ব্যাচ থেকে অনেকেই যাবে না। অনেকে আসলে দেশের বাইরে চলে গিয়েছে, অনেকে আছে দেশের মধ্যেই হয়তো অনেক দূরে আছে, আবার অনেকে বিভিন্ন ব্যস্ততার জন্য আসতে পারেনি। সব কিছু মিলিয়ে অনেকেই আসতে পারেনি। আমরা মাত্র পাঁচ ছয়জন মানুষ গিয়েছিলাম এই রিইউনিয়নে। তো আশা তো ছিল যে সবাই আসবে, সবার সাথে দেখা করব, যেহেতু এটা অন্য কোনো প্রোগ্রাম না, রিইউনিয়ন বলে কথা, পুরনো বন্ধু বান্ধব, তারপরে টিচাররা সবার সাথে দেখা করাই তো আসলে মেইন উদ্দেশ্য থাকে। কিন্তু আলটিমেটলি আমাদের সব বন্ধু বান্ধবকে একসাথে পাওয়া সম্ভব হয়নি। তো এই তো এখন ভিতরে চলে আসলাম। আমি টিকিট দিয়ে হচ্ছে ফার্স্টে একটা গেঞ্জি, তারপরে হচ্ছে ট্রফি, এগুলো ছিল আর কি, ক্রেস্ট, সরি আমি ট্রফি বলতেছি, ক্রেস্ট কালেক্ট করলাম। এরপরে হচ্ছে ভিতরে চলে আসলাম। তো আমাদের খুব ক্লোজ ফ্রেন্ডদের মধ্যে আমার এই ফ্রেন্ডটাই এসেছে, তার আসার কথা না, সে নতুন জামাই, তার নতুন নতুন বিয়ে হয়েছে, আমাদেরই স্কুলের জুনিয়র এক মেয়ের সাথে ওর বিয়ে হয়েছে, মানে আমাদের স্কুলের নতুন ভাবি আর কি এখন সে আমাদের ব্যাচের। তো ওকে নিয়ে আসার কারণে ওর আর কি এবার আসা হয়েছে, নাহলে ও আমাকে ফোন দিয়ে বলছিল যে ও যাবে না। তো ওকে দেখে আমি খুব চেতাচ্ছিলাম যে তুই না বলে আসবি না, এখন আমাদের স্কুলের জামাই হয়ে গেছিস দেখে তুই আসছিস।
এবং সব শেষে সব শেষে যার জন্য আমরা সবাই অপেক্ষা করছি সেই চমকটা, সেটা জানার জন্য থাকতে হবে একদম শেষ পর্যন্ত।
আমাদের স্কুলের এটা প্রথম রিইউনিয়ন। প্রথম রিইউনিয়ন অনুযায়ী আসলে খুব সুন্দর করেই করা হয়েছে। যারাই এই প্রোগ্রামের প্রথম থেকে শেষ পর্যন্ত অ্যারেঞ্জমেন্ট, ভলেন্টিয়ারি, ম্যানেজমেন্ট সব কিছুর সাথেই ছিল, তো সবাই খুব সুন্দর করে আসলে গুছিয়ে গাছিয়ে করেছে।
সব মিলিয়ে আসলে বেশ ভালোই লাগছিল। শুধু মিসিং ছিল আমার বন্ধু বান্ধবদের জন্য, সবার সাথে আসলে দেখা হলে খুব ভালো লাগতো। ছোটবেলার সময়গুলো খুব মিস করছিলাম। আমাদের ক্লাসে মানে আমাদের ব্যাচে অনেক স্টুডেন্ট ছিল, আর এখন আসলে অনেকের সাথে ওইভাবে যোগাযোগ খুব কম। শুধু যারা ক্লোজ তাদের সাথে ফেসবুকে, ফোনে বা দেখা হচ্ছে মাঝে মাঝে এরকম হয়, আর বাদবাকিদের সাথে ফেসবুকে অ্যাড থাকলেও কথা আসলে খুবই কম হয়। এই তো প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমি প্রোগ্রামের প্রথম থেকেই একটু একটু করে ভিডিও করে করে নিচ্ছিলাম। আমার বাবা আমাদের স্কুলের ডিরেক্টর হিসেবে আছেন, তো আমাদের এই প্রোগ্রামে আমার আব্বা উপস্থিত ছিলেন। তো এটা আসলে খুব ভালো লাগার একটা বিষয় ছিল যে আমার স্কুলের প্রোগ্রামে আমার বাবা উপস্থিত আছেন। এটা আসলে অন্যরকম একটা ভালো লাগার বিষয়। তো এইখানে হচ্ছে যারা গেস্ট আছেন, যারা চিফ গেস্ট আছেন, তাদেরকে সবাইকে হচ্ছিল।
দেওয়া হচ্ছে।
সুপ্রিয় সুধী, আজকের অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখার জন্য আমি স্টেজে শব্দযন্ত্রে আমন্ত্রণ জানাবো আমাদের শ্রদ্ধেয় শিক্ষক ও অনুপ্রেরণার উৎস জনাব মোহাম্মদ নুরুজ্জামান তালুকদার স্যারকে।
প্রথম রিইউনিয়ন সমাবেশ। এই এসএন স্কুল আজকের এইখানে যাওয়ার ক্ষেত্রে যে ব্যক্তিটির অবদান অনস্বীকার্য, সেই এ এম এম খায়রুল বাশার, যিনি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে আমাদের দাওয়াত গ্রহণ করেছিলেন, অসুস্থতার কারণে বয়স হয়ে গিয়েছে, উনি আসতে পারেননি।
আজকের আসলে রিইউনিয়নটা একদম পুরো মিলন মেলা আর কি, আকাঙ্ক্ষিত অনেক সাভারের মধ্যে সবচেয়ে কিন্তু বৃহৎ স্কুল।
অত্যন্ত আনন্দিত যেমন, আবার আবেগে আমি অনেক আবেগের মধ্যে আছি আর কি। তো এমন একটি অনুষ্ঠান আসলে অ্যাসেডের এক্স স্টুডেন্টরা আয়োজন করার জন্য আমাকে বেছে নিয়েছিল সহযোগিতা করার জন্য। আমি কতটুকু পেরেছি আমি জানি না, আমি শুরু থেকেই আসলে অনেকটা আবেগপ্রবণ ছিলাম।
আমাদের বাকি যারা বন্ধু বান্ধব আসার কথা ছিল ওরাও চলে এসেছে। এবার আমরা সবাই টিচারদের সাথে দেখা করতে যাব। একা একা যেতে কেমন যেন একটা আনইজি লাগছিল, তো যখন ওরা সবাই চলে আসলো তখন আর কি দেখা করতে গেলাম। সবাইকে দেখে না, সব টিচারদেরকে দেখে, সবাইকে দেখে না সেই আগের সময়গুলো বারবার ফ্ল্যাশব্যাক হচ্ছিল যে কি করতাম, ক্লাসে কত দুষ্টামি করতাম, কত ফাঁকিবাজি করেছি, পড়াশোনায় কত মানে কি পরিমাণ যে ফাঁকিবাজি করেছি এটা বলার বাইরে, কত কিছু কত কিছু, তো সব কিছু মনে পড়ছিল। আসলে সময় কিভাবে পার হয়ে যায়, এ মনে হচ্ছিল যখন স্কুলে যখন পড়তাম তখন মনে হচ্ছিল সময় কেন পার হয় না, কেন তাড়াতাড়ি বড় হই না। আর এখন দেখতে দেখতে এতটাই বড় হয়ে গিয়েছি যে এখন আমরা না অনেকে চিনিও না, কারণ আমাদের টিচারদের দেখে মনে হচ্ছিল যে আগে স্যাররা একরকম ছিল, এখন আসলে সবারই বয়স হয়ে গিয়েছে। সবাইকে দেখলে না বোঝা যায় যে আমরাও আসলে বয়স হয়ে গিয়েছে, আমাদেরও আসলে বয়স হচ্ছে, আমরাও বড় হয়ে যাচ্ছি।
এবং মনে হয় যে এখানে থাকলে সবাইকে দেখলে ভালো লাগে যে এত এত চাই। এবং আমার সামনে বসে আছে সবাইকে খুব দারুণ লাগছে ম্যাডাম আপনাদেরকে। আমি বলছিলাম যে খুব দারুণ করে সেজে এসেছেন, সবাইকে দেখতে ভালো লাগছে। এবং আমার সাথে যারা আমার ছোট বড় যারা আছেন, আমার।
আজকে আমাকে ভিডিও করে দেওয়ার মানুষ আসলে কেউই ছিল না, ছবি তুলেছি কিন্তু ভিডিও ভালো মতো করতে পারিনি। অনেকক্ষণ পরে আমার একটা ফ্রেন্ডকে শুধু বললাম যে আমাকে এই অ্যাঙ্গেলে একটা ভিডিও করে দিতে হবে, তো সেটা করে দিয়েছে। এর আগে কয়েকবার লম্বা করে করে দিয়েছে, তো যার কারণে পরে চিন্তা করলাম থাক আমার আর ভিডিও করার দরকার নেই, আমরা একসাথে ছবিটুকু তুলে ফেলি। তো এই তো আমরা ফটো বুথে সবাই মিলে একসাথে ছবি তুলে এই সুন্দর দিনটাকে স্মৃতি করে রাখলাম।
আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জেনেছি যাদের, তারা কেবল পথ চলার সঙ্গী ছিল।
হ্যাঁ, পাঁচও ছিল ম্যাডাম, চব্বিশেও আছে। ম্যাডাম অত্যন্ত অসুস্থ, আমরা ম্যাডামের দীর্ঘায়ু কামনা করি।
সব টিচারদের সাথে কম বেশি অনেক স্মৃতি থাকলেও নাজমা ম্যাডামের সাথে আমার স্মৃতি একটু বেশি, কারণ ম্যাডামের কাছে আমি তিন বছর পড়েছিলাম। আমি ম্যাথে অনেক উইক ছিলাম, অনেক বেশি উইক, এখনও আছি। তো ম্যাডাম আমাকে খুব এক্সট্রা কেয়ার নিয়ে আমাদেরকে পড়িয়েছিলেন এবং আমরা দুই তিনজন ম্যাডামের কাছে ব্যাচে পড়তাম। তো আমার মনে আছে ম্যাডাম আমাকে তখন ওই সময় অসুস্থ থাকতেন, এখনও ম্যাডাম খুব অসুস্থ আসলে হয়ে গিয়েছে, তো তখন এতটাও ছিলেন না, মোটামুটি শক্তই ছিলেন। তো যেদিন যেদিন হচ্ছে ম্যাডাম খুব বেশি অসুস্থ হয়ে যেতেন সেদিন উনি বিছানায় শুয়ে আমাদেরকে পড়াতেন। তো আমরা যখন একজন আরেকজনের সাথে কথা বলতাম ম্যাডাম ওই খাট থেকে আমাদেরকে বালিশ ছুঁড়ে মারতেন, তো আমরা যাতে চুপ হয়ে যাই। আর খুবই মাঝে মাঝে বকাবকি করতেন কেন পড়াশোনা ঠিক মতো করি না, তারপরে আবার পরের দিন খুব আদর করতেন। তো ম্যাডামকে দেখে সেই সময়গুলো খুব মনে পড়ে গেল যে ম্যাডামের বাসায় আমরা যখন পড়তে যেতাম।
ম্যাথ এখনো করাচ্ছি। তো সেই হিসাবে প্রতিটা বাচ্চা কোনো না কোনো যে সময় আমাকে ক্লাসে পেয়েছিল। এর মানে এরা সবাই আমার সন্তান তুল্য না, আমি বলবো সন্তানের মতোই।
আপনাদের এই যে রিইউনিয়ন, এটা চমৎকার একটা আয়োজন এবং আপনাদের আনন্দের মাঝে আমি আসতে পেরে এবং আনন্দ কিছুটা উপভোগ করতে পেরে আমি আনন্দিত।
কি করবে সে?
সে তোমার জন্য একটা গান গাবে।
ওয়াও, আমার জন্য? ঠিক আছে, তাহলে এবারে মঞ্চে ডেকে নিচ্ছি একুশ ব্যাচের ফাহিমকে। জোরে করতালি।
আমি কেন তোমাকে দুঃখ দিলে, এমন করে এত অচেনা হলে তুমি, ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই।
এক এক করে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। সবাই যারা স্টুডেন্টরা আছে, টিচাররা আছে, তারা স্মৃতিচারণ করছিলেন। আর আমি একটু একটু করে ভিডিও করে করে নিচ্ছিলাম। আর নাচের জায়গাগুলোতে আমি আসলে সাউন্ড মিউট করে দিয়েছি।
এক সালে তখন অ্যাসেট স্কুলে প্রাতিষ্ঠানিকভাবে স্কুল শুরু হয়নি। একটা তিন রুমের বাসাতে অ্যাসেট স্কুল ছিল। তারপরে তারপরের বছর দুই হাজার ছয় সালে কাস্টমস অফিসের সাথে অ্যাসেট স্কুলের নিজের একটা বিল্ডিং, তারপর স্থাপত্যেই পড়েছি। স্থাপত্যে পড়ার পরে কিছুদিন স্থাপত্যে শিক্ষকতা করেছি। তারপরেও মাসুম স্যার আমাকে গাইড করেছেন। তার সাথে।
আমাদের এই প্রোগ্রামের আকর্ষণ ছিল হচ্ছে অ্যাভয়েড রাফা, ওর কনসার্ট ছিল, বাট আমি ওই পর্যন্ত ছিলাম না, আমি তার আগেই চলে এসেছিলাম। তো এই ছিল আমার স্কুলের রিইউনিয়ন নিয়ে ছোটোখাটো একটা vlog, যেখানে আমার ফেলে আসা সেই সুন্দর স্মৃতির সময়গুলোকে চেষ্টা করেছি আবার নতুন করে রিভাইভ করার জন্য। আশা করি আমার vlogটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ সবাইকে।